আমি এখন দেখাচ্ছি, আমি এদের একটা মানে এরা নাকি বলে ছড়া বলতে পারবে, তাই আমি এদের একটু ছোট্ট করে একটা ভিডিও বানাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে এদের ভিডিওটা নিয়ে এসেছি, তো তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস, তো বলো তোমার নাম কি, ভালো করে বলো।
শুভজিৎ মন্ডল। শুভজিৎ মন্ডল।
তো তুমি কি একটা ছড়া বলতে পারবে সত্যিতে? আর সুন্দর করে বলবে কিন্তু। আচ্ছা ঠিক আছে, বলো।
আম পাতা জোড়া জোড়া মারবো ছাড়বো চলবে গোড়া, ওরে বেবে সরে দাঁড়া, আসছে আমার পাগলা গোড়া, পাগলা গোড়া খেপেছে বন্দুক ছুড়ে মেরেছে, one line very good ma'am খাইতে হবে তো স্যার ভেরি গুড।
বাহ, কি সুন্দর কিন্তু একদম। তোমার নাম কি?
শুভজিৎ মন্ডল।
শুভজিৎ কিন্তু কি সুন্দর একটা ছড়া মানে বললো, একদম মন ফ্রেশ হয়ে গেল। তারপরে নেক্সট আসছে তোমার কি বলে অভিজিৎ, তুমি কি পারবে ছড়া বলতে? পারবে? হ্যাঁ, তো কোন অভিজিৎ তুমি মানে কোন ছড়া বলবে?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা হাট্টি মাটিম ডিম বলবে। আচ্ছা দেখাই যাক অভিজিৎ কিভাবে মানে ছড়াটা বলে, তো বলো দেখি,
তারা মোটা পরে টিম, তারা সিং, তারা হাট্টে মাটম
একটু জোরে বলো, জোরে, শুনতে পাওয়া যাচ্ছে না, একটু জোরে জোরে বলো।
হাট্টে মাটম টিম, তারা মাথা পরে টিম, তারা খাড়া দুটো সিং, তারা হাট্টে মাটম টিম।
আচ্ছা কি সুন্দর কিন্তু অভিজিৎ পারলো। আচ্ছা নেক্সট নেক্সট। আচ্ছা এটা হচ্ছে প্রিয়া, না না আ কে তোমার নাম কি? তোমার নাম কি?
এটা শুভশ্রী।
আচ্ছা শুভশ্রী, শুভশ্রীও কিন্তু একটা মানে ছড়া দেখাবে, তো বলো দেখি তুমি যেটা পারো।
গুপ্ত খবর। কড়াই খেয়ে লড়াই করে চড়াই পাখি দাদা, তাই না দেখে ডিগবাজি খায় তিনটি কালো গাদা, তিনটি গাদার গায়ে ছিল লাল টুকটুকে জামা, তাই না দেখে বাজাই রামা রাম ছাগলের মামা, রাম ছাগলের মামার গায়ে লম্বা লম্বা দাড়ি, তাই না দেখে তাই না দেখে পাঁচটি চারটি কুকুর পালাই চেপে গাড়ি, কুকুরগুলো পরে না হাত, লম্বা লম্বা কান, তাই না দেখে পাঁচটি বাচ্চা জুড়ল গাজল গান, পাঁচটি বাচ্চার মাথায় ছিল রং বেরঙের টুপি, তাই না দেখে চুপি চুপি এসব গ্রুপ।
কি সুন্দর কিন্তু একদম মানে শুভশ্রী একদম কি ছড়াটা বললো, একদম মনটা ফ্রেশ হলো। তো গাইস তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে সব থেকে কার শুভশ্রীর ভালো হলো না অভিজিতের ভালো হলো, যার হলে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবে, আর ভিডিওটা খুব ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না,
কেউ কমেন্ট করবে না, টাকা পাবে না,
আর লাইক করবেন, লাইক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
একদম লাইক করবেন গাইস।
সাবস্ক্রাইব কিচ্ছু দিবি না, খালি জিরো টাকা দিবি।
ওকে ওকে ঠিক আছে গাইস, আমি তোমাদের সামনে এই ভিডিওটা দেখাবো কালকে। দেখতে পাচ্ছ এখানে মানে আমাদের সদস্যগণ, আমাদের টিমের সব ছেলেগুলো তোমরা দেখতে পাচ্ছ।